Hello everyone, good morning সবাইকে। সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকালে যে দেখো ব্রেকফাস্ট করে তারপরে চলে গেলাম একটু রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ফ্রিজে দেখি মাছ রাখা আছে। তো এই মাছটা আমার কর্তা নিয়ে আসছে বদাগঞ্জ থেকে, তিস্তা নদীর মাছ। তো একটা হচ্ছে চায়না পুঁটি মাছ। চায়না পুঁটি মাছ আমার খুব পছন্দ। আমি বলছিলাম যে পেলেই নিয়ে আসবে, সেই জন্য ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। একদম শক্ত শক্ত হয়ে গেছে, দিয়ে দিলাম একটু জল ঢেলে যাতে একটু নর্মাল হয়। একদম borof hoye গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একটা থেকে আরেকটা সরানোই যাচ্ছে না। তো এই যে দেখো চায়না পুঁটি মাছটা খুব বড় সাইজের, আর চায়না পুঁটি মাছ যারা খেয়েছো তারাই বলতে পারবে ভীষণই টেস্টি। তো কুয়ার পাড়ে নিয়ে এসে ভালো করে মাছটা বেছে কেটে একদম দেখো পরিষ্কার করে একদম ধুয়ে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। তারপর এর মধ্যে আমি মেশাবো লবণ স্বাদ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এইবার হচ্ছে মেশাবো হলুদ। হলুদটা একটু ভালো করে দিতে হবে, হলুদ দিয়ে দিলাম। এইবার একটু আমি মিক্স করে নেব, মানে হলুদ আর লবণ দিয়ে একটু মাখায় নেব মাছটা, যাতে সমান করে লবণ হলুদটা ঢোকে। আর দেখতে পাচ্ছ মাছটা আমি মাঝখানে কেটে কেটে দিয়েছি, তার মধ্যে যেন লবণ হলুদটা ভালো করে ঢোকে, তাহলে মাছের স্বাদটা ভালো পাওয়া যায় আর কি। আর চায়না পুঁটি মাছ আমার খুবই প্রিয়, এদিকে পাওয়া যায় না, বদাগঞ্জের হাটে পাওয়া যায়। তো বর ওদিকে ডিউটি গেছে, ডিউটির সময় ও নিয়ে আসছে মাছ। তো এই যে দেখো, একবারে তো সব মাছ দেওয়া যায় না, সেই জন্য এই যে দেখো তিনটা পুঁটি মাছ দিয়েছি আগে। আর আমি এইভাবে মাছ ভাজি একদম মচমচা করে, দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর মচমচা করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে একটু ঢং করে সাজিয়ে রাখলাম, দেখো মাছগুলো সাজিয়ে রাখলাম একটু, দেখো লেবু লঙ্কা দিয়ে। কেউ যদি খেতে চাও মাছ ভাজা লেবু আর পেঁয়াজ দিয়ে খেতে পারো। তারপরে যে দেখো একটু মশলাটা কষিয়ে নিলাম। আর আমার ছোটো মেয়ে মাছ খায় না, ওর জন্য কয়েকটা আলু দিয়েছি, দু চারটা। তারপর এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি ঝোলে। কেউ মাছ খায় না বাড়িতে, মা খায় না, আমার ছেলে খায় না, ছোটো মেয়ে খায় না, শুধু আমার কর্তামশাই আর আমি। এতগুলো মাছ আনার কোনো মানেই ছিল না, কিন্তু কী করবো, নিয়ে এসছে যেহেতু।
রান্না তো করতে হবে। আর আমার হাজব্যান্ড খায় না আলু, ওর জন্য ওই দুটো ঢেঁড়স ভাজা করে রেখেছি, এটা তার মধ্যে দিয়ে দিলাম ছেড়ে। তোমরা আবার বলবে এটা আবার কেমন খাওয়া, ঢেঁড়স আবার মাছের মধ্যে কেউ দেয়, কিন্তু আমি দিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো তারপরে এই যে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেলো, আমার জন্য আমি বেড়ে নিয়ে নিলাম। খুব জোর খিদে পেয়েছে, এবার খাওয়া দাওয়া হয়ে গেলো। তারপরে এই যে মা যেভাবে টিভি দেখে, একদম টিভির সামনে বসে বসে। তারপর আমার কর্তা রেডি সেডি হয়ে চলে যাবে ও আবার ডিউটি। তো এই যে দেখো ও ডিউটি চলে যাচ্ছে, তো আমি একটু ওকে এগিয়ে দিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা সবাইকে।